হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫-এ অনুষ্ঠিত হয়ে যাওয়া একটি ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্নটি দেখে নে। পূর্ণ মান হবে 100 আর সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। কেমন? প্রথমেই আছে সঠিক উত্তর 1, সঠিক উত্তরটি খাতায় লেখো। তো সঠিক উত্তর আছে হলো 10টি, 10 একে 10 নাম্বার। তো এই সঠিক উত্তরটি শুধু খাতায় লিখবে। এক ক নাম্বার আছে ইসলামের মূল কথা কি? ইসলামের মূল কথা হলো ক ইমান। খ কোরআন মাজিদে কতজন নবী রাসূলের নাম উল্লেখ আছে? 3, 25 জন। গ ফেরেশতাগণ কিসের তৈরি? 3, নূরের। ঘ আমাদের জীবনে মৃত্যুর মালিককে? 4, আল্লাহ। ও অজু ছাড়া কি আদায় করা হয় না? 1, সালাত। চ তাহারাত শব্দের অর্থ কি? খ পবিত্রতা। ছ সালাতের আহকাম কয়টি? ঘ 7টি। বর্গীয় জ অজুর ফরজ কয়টি? অজুর ফরজ 4টি। ঝ আসমানি কিতাব কতখানা? 3, 104খানা। ইয় ইমান অর্থ কি? ইমান অর্থ বিশ্বাস। 2, শূন্যস্থান পূরণ করো। ক যার ইমান আছে তাকে বলা হয় মুমিন, খালি করা হবে মুমিন। খ পবিত্রতা ইমানের অঙ্গ। গ তকদির মানে ভাগ্য। ঘ ওহী হলো আল্লাহর বাণী। ও ফেরেশতাগণ নূরের তৈরি। 3, শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অলি। 1, অজুর সুন্নত 12টি, এটা হলো অ মানে অশুদ্ধ। তারপর 2, কোরআন মাজিদে 25 জন নবী রাসূলগণের নাম উল্লেখ আছে, এটা সু। 3, আকাইদ হলো আকিদা শব্দের বহুবচন, এটাও শুদ্ধ, তাই লিখতে হবে সু। 4, মৃত্যুর পরের জীবনকে আখিরাত বলে, এটাও শুদ্ধ, লিখতে হবে সু। 5, গোসলের ফরজ 3টি, এটাও শুদ্ধ, লিখতে হবে সু। নাম্বার 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে আছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার।
১. মহান আল্লাহ সবকিছু, এটা হবে ৩ নাম্বার এপাশে, যে জানেন, শোনেন ও দেখেন। ২. জিবরাইল আলাইহিসসালাম, এটা হবে এপাশে ৪, ওহী আনতেন। তারপর ৩, আল্লাহ ছাড়া কারো, এপাশের ১, ইবাদত করব না। ৪, সালাম বিনিময়, এটা হবে ৫, একটি সুন্দর নিয়ম। ৫, তাকদির অর্থ ২, ভাগ্য। সংক্ষেপে উত্তর দাও যে কোনো ৫টি, একটিতে ৪ করে ৪ পাঁচা ২০ নাম্বার। তো প্রথমে ক নাম্বারে আছে হলো আল্লাহর ৪টি গুণবাচক নাম লেখো। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের বইয়ে আছে। খ, গোসলের ফরজ কয়টি ও কি কি? গ, ঈদের দিনের সুন্নত কাজগুলো কি কি? ঘ, চারখানা বড় আসমানি কিতাবের নাম লেখো। ও, আখিরাতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি? চ, মাগরিবের নামাজের ওয়াক্ত কখন শুরু ও শেষ হয়? ছ, ওযু নষ্ট হওয়ার ৪টি কারণ লেখো। এখানে দেওয়া আছে ৭টি প্রশ্ন, তোমার এখান থেকে যে কোনো ৫টি প্রশ্ন লিখতে হবে। তারপর আছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো ৫টি। এখানে বড় প্রশ্ন একটিতে ৮ করে ৫ আটা ৪০ নাম্বার। ক নাম্বার আছে ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত সম্পর্কে ৪টি বাক্য লেখো। খ, সালাতের আহকাম কয়টি ও কি কি? গ, অজুর ফরজ কয়টি? তুমি কিভাবে অজু করবে তা ধারাবাহিকভাবে ৪টি বাক্যে লেখো। ঘ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা সম্পর্কে কি বলেছেন? পাক পবিত্র থাকলে কি উপকার হয় তা ৫টি বাক্যে লেখো। ও, ইমানে মুফাসসালে আমরা কয়টি বিষয়ের উপর ইমান আনি, বিষয়গুলোর নাম লেখো। চ, আসমানি কিতাব কাকে বলে? বড় আসমানি কিতাব কতখানা এবং কোন কোন নবীর উপর কোন কোন কিতাব নাজিল হয়েছে তা লেখো। ছ, প্রসিদ্ধ চারজন ফেরেশতার নাম লেখো এবং তাদের কাজ বর্ণনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল নমুনার প্রশ্নটি। নমুনার প্রশ্ন হলেও এগুলো তো তোমাদের বইয়ের ভিতর থেকে এসেছে, তো ভালো করে পড়বে, এখান থেকেও প্রশ্নগুলো কমন পড়তে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আল্লাহ হাফেজ।